আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেয়ারি খামার করি এবং নতুন করে খামার করতে চাই তাদের উদ্দেশ্য করে বলবো যে যার ৫টা গাভী থাকবে সে মাসে ৫০,০০০ টাকার দুধ বিক্রয় করে লাভ করতে পারবে। ৫০,০০০ টাকা দুধ অনায়াসে সে বিক্রয় করে লাভ করতে পারবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং সেটা কিভাবে, যদি একটা গাভী যদি ১০ লিটার দুধ দেই আপনার, তাহলে ৫০ টাকা লিটার হলে ৫০০ টাকা, সেখানে আমি খরচ ধরেছি ২০০ টাকা, আর ৩০০ টাকা আপনার থাকতেছে পার ডে, তাহলে ৩০ দিনই ৯,০০০ টাকা, তাহলে ৫ নং ৪৫,০০০ টাকা আপনি মাসে দুধ বিক্রয় করে লাভ করতে পারবেন। ৫টা গাভী থাকলে, যেটা ১০ লিটার দুধ হয়, একদম কমের পদে আমি ধরলাম, আমি কোনো বেশি যেসব গাভীগুলো বেশি দুধ দেয় সেটা আমি ধরলাম না, কিন্তু এই গাভীগুলো ৫টা গাভী আপনার ক্রয় করতে ১০ লাখ টাকা লাগবে, ১০ লাখ টাকাও লাগবে না, কম লাগতে পারে, একটা সাপোজ ধরলাম ১০ লাখ টাকা। কিন্তু এই ৫টা গাভী যখন ৫টা বাছুর থাকবে এবং দুধ দিবে, তাহলে আপনার যদি প্রতি বছরে যদি আপনি ৫০,০০০ টাকা করে লাভ করেন, তাহলে বছরে আপনি ৬ লক্ষ টাকা লাভ করতেছেন দুধ বিক্রয় করে। এবং যে ৫টা বাছুর থাকবে, ৫টা বাছুর আপনি অনায়াসে ৪ লক্ষ টাকা বিক্রয় করতে পারবেন। তাহলে এক বছর পরে আপনার ৫টা গাভীর যে দুধের টাকা সেটা উঠে আসলো এবং দ্বিতীয় বছর সেগুলো আপনার সব লাভ থেকে গেল। তারপরে যে গাভীগুলো হিটে আসবে তখন আপনি বীজ দেবেন, কনসিভ করলে এইভাবে খামারটা ধরে রাখতে হবে। এবং খামার যদি আমি ধরে না রাখতে পারি তাহলে অনেক লসের সম্মুখীন হবেন বলো। আমি বারবার করে বলছি যে খামার অবশ্যই যদি যখন আপনি করবেন না কেন, কমসে কম ৫টা গাভী বা ৩টা গাভী নিয়ে শুরু করবেন। তার কম কম করলে আপনাকে কমসে কম এক একটা গাভীর ১৫ থেকে ২০ লিটার দুধ হতে হবে, যদি তার কমের গাভী ক্রয় করতে চান, একটা বা দুটো দিয়ে শুরু করতে হলে। কিন্তু যদি আপনি ৫টা গাভী দিয়ে শুরু করেন, তাহলে ১০ লিটার দুধ থাকা লাগবে একটা গাভীর।
একটা গাভীর 10 লিটার দুধ অবশ্যই থাকা লাগবে এবং 10 লিটারের নিচে আসলে ভাই লাভ বেশি থাকে না এবং খরচ বেশি হয়ে যায়। কেননা বাছুর খাবে, তারপরে আপনি দুধ দহন করবেন, মানে 10 লিটারের নিচে আসলে কিছুই থাকে না। এই জন্য বলবো যে 10 লিটার বা 10 লিটারের উপরে দিয়ে শুরু করতে পারেন এবং 10 লিটার যে গাভীটা থাকে সেটা খুব ভালো হয়। কেননা প্রথম পর্যায়ে আপনি প্রথমে শুরু করতেছেন এবং এই গাভীগুলোর অনেক রোগ ব্যাধি আছে, যেরকম উলান ফোলা রোগ আছে, খোরা রোগ, তারপরে আপনার ওই যে পক্সো, মানে স্কিনে যে আপনার LSD যে রোগটা দেখা দেয়, এখন 12 মাসই ওই রোগটা দেখা দিচ্ছে। এই রোগে আপনার অনেক বাছুরও মারা যায়, বাছুর গরুগুলো বেশি আক্রান্ত এবং বেশি মারা যায় এই বাছুর রোগে। এই জন্য অবশ্যই বলবো যে আমরা যে কোনো কিছু করি না কেন আমাদেরকে গাভীগুলোকে অবশ্যই ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। যেরকম খোরা রোগের ভ্যাকসিন, তারপর LSD যে একটা রোগ এর ভ্যাকসিন, এসবগুলো ভ্যাকসিনগুলো দেওয়া থাকলেই আপনার অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এবং যেরকম কোনো জীবাণু এসে যদি খামারে ঢোকে তাহলে এসব ভ্যাকসিন দেওয়া থাকলে আপনার অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা ওদের শরীরের ভিতরে থাকে, সহজে ওদেরকে কাবু করতে পারে না। এই জন্য আমরা অবশ্যই গরুগুলোকে ভালো মানের ভ্যাকসিন দেব এবং খোরা, তারপর LSD, তরকা এসবগুলো ভ্যাকসিন অবশ্যই আমরা সবসময় কমপ্লিট করে রাখব। কেননা আমার এত টাকার গরুগুলো যদি কোনো একটা ক্ষতি হয়ে যায় তাহলে তো তার ক্ষতিপূরণ তো কেউ দিতে পারবে না। তারপরেও আপদ বিপদ হবেই, কিন্তু আপনার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে এবং আগাম সব কিছু করে রাখতে হবে। তাহলে দেখবেন খামারে রোগ ব্যাধির থেকে অনেক মুক্তি পাবেন। আমার এসব গরুগুলো সব খোরা রোগের, তারপর LSD, এসবগুলো সব ভ্যাকসিন দেয়া। কেননা কখন কোন সমস্যা দেখা দিবে তা বলা যাবে না। তারপরেও কোনো না কোনো রোগ তো এসে দেখা দেবে, কিন্তু এসবগুলো আমাদেরকে দিয়ে রাখতে হবে সব সময়। খুরা রোগের ভ্যাকসিন 4 মাস অন্তর অন্তর আছে, তারপরে আপনার এই যে LSD এ আছে আপনার 1 বছর অন্তর অন্তর এক একটা ভ্যাকসিন আছে। যেরকম LSD যে ভ্যাকসিনগুলো, এগুলো আপনার এক ফাইলই 10টা গরুর দেওয়া যায়, তা আপনার 2500 থেকে 3000 টাকা দাম নেয়। এইগুলো ব্যবহার করতে পারেন। কেননা এত কষ্টের টাকা দিয়ে আমি একটা গাভী ক্রয় করে নিয়ে আসলাম, তার যদি কোনো একটা সমস্যা দেখা দেয় তাহলে তো তার মানে সে।